আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা মায়াং মন্ত্র। এই মায়াং মন্ত্রের সাহায্যে কিন্তু যে কোনো গুপ্তধনকে আপনি ভাসাতে পারবেন, ঠিক আছে? এটাও কিন্তু গুপ্তধন ভাসানোর জন্য এই মন্ত্রটি ব্যবহার করা হয়। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এই যে দেখেন এই মন্ত্রটি আপনারা পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। গুপ্তধনের বিষয়ে আরও অন্য অন্য অনেক মন্ত্র আছে, শুধুমাত্র একটা মন্ত্র নিয়ে কিন্তু কখনোই গুপ্তধন তুলতে যাবেন না, আর নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আমি মন্ত্রটি দেখাচ্ছি, আপনারা দেখে নেন, যদি সব পারেন তাহলে লিখে নেন। এই দেখেন আমি জুম করে দিচ্ছি, এই দেখেন এটা হচ্ছে গুপ্তধন ভাসান মন্ত্র। গুপ্তধন তলে থেকে উপরে ভাসানোর জন্য এই মন্ত্রটি ব্যবহার করা হয়। এই দেখেন, এই যে দেখেন, এটাই হচ্ছে মন্ত্র। মন্ত্রটি আপনারা লিখে নেন। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই যে দেখেন কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। এই যে দেখেন, আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি এই যে দেখেন উপরে লেখা আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে? যে কোনো ধরনের কবিরাজি কিতাব লাগলেও পাবেন, আর যদি সে কোনো ভাইয়ের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন মন্ত্রটি ভালো করে লিখে নেন, ভালো করে মুখস্থ করে নেবেন। সেখানে গিয়ে যদি সব আপনি দেখে দেখে পড়তে যান তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে, আর কাজগুলো নাও হতে পারে। মন্ত্রগুলো ভালো করে মুখস্থ করে নেবেন, পারলে একশো আট বার জপ করে নেবেন। যে কোনো মন্ত্র একশো আট বার জপ করে নিলে তাহলে কিন্তু আপনার এই মন্ত্র শক্তিগুলো আপনার সাথে অ্যাড হয়ে যায়, প্লাস আপনার মুখের থেকে যখন এই মন্ত্রগুলো বলবেন তখন এই মন্ত্রগুলোর কাজগুলো দারুণ হবে, বেশি হবে, ঠিক আছে? শক্তিগুলো পরিপূর্ণভাবে হবে। এই দেখেন, মন্ত্রটি আশা করি আপনারা লিখে নিছেন। এখন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ করার নিয়মটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন আপনি এখানে নিয়মটা হচ্ছে এই মন্ত্রটি এগারো বার এগারো বার পড়তে দিছে এখানে, কিন্তু এগারো বার পড়লে হবে না, ঠিক আছে? আপনি কতবার পড়বেন? সাতত্রিশ বার পড়বেন, থার্টি সেভেন। সাতত্রিশ বার পরে আপনি সরিষার উপরে ফু দিবেন। এই দেখেন সরিষার ফু দিয়ে তারপরে যেই জায়গাতে আপনার গুপ্তধনটা আছে, আপনার চিনাক্ত করা জায়গাতে আপনি কিন্তু আগে থেকে যে কোনো যেভাবে করা লাগে গুপ্তধন তুলতে গেলে কিন্তু শুধুমাত্র এই একটা মন্ত্রতে হবে না, আরও অনেক কয়টা মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো কিন্তু ব্যবহার করা লাগবে। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলছি, ঠিক আছে? সেই নিয়মগুলো করার পরে, সেই কাজগুলো করার পরে তারপরে যখন নাকি আপনি ভাসাবেন তখন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাই আমি নিয়মটা বলছি, ঠিক আছে? এই মন্ত্রটি সাতত্রিশ বার পড়বেন সরিষার উপরে, সাদা সরিষার উপরে এই মন্ত্রটি সাতত্রিশ বার পড়বেন। সাতত্রিশ বার পরে যেই জায়গাতে আপনার সরিষা গুপ্তধনটি আছে সেই জায়গাতে আপনি এই সরিষাগুলো ছিটিয়ে দিবেন, ঠিক আছে? দেখবেন অল্প সময়ের ভিতরেই কিন্তু সরিষাগুলো চড়পড় করা শুরু করে দিবে আর সেখান থেকে আওয়াজ আসা শুরু করবে। যদি সব প্রকৃতভাবে গুপ্তধন থাকে তখন কিন্তু আস্তে আস্তে মালগুলো উপরে ভেসে উঠবে। তখন ভেসে ওঠার পরে কিন্তু আপনার বন্দি করা লাগবে। তখন কি করবেন আপনারা কিন্তু এই যেগুলো নাকি বন্দি করা মন্ত্র আছে, আকাশ পাতাল বন্ধ, সেই বন্ধ মন্ত্রগুলো মারা লাগবে, ঠিক আছে? আকাশ পাতাল চারদিক বন্ধ যে মন্ত্রগুলো আছে সেই মন্ত্রগুলো মারবেন। চারদিক বন্ধ মন্ত্র মারলেই হয়ে যাবে, পাতাল বন্ধ আর চারদিক বন্ধ মন্ত্র, ঠিক আছে? আকাশ বন্ধ না মারলেও চলবে, কারণ উপরের দিকে যদি মালটা উঠে আসে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর হ্যাঁ, যখন এখানে সরিষাগুলো ছিটিয়ে দিবেন তখন কিন্তু আওয়াজ করলেও কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে? আওয়াজ করবে, তখন আস্তে আস্তে মন্ত্রগুলো ব্যবহার করে আপনারা সেখানে বসে থাকবেন, দেখবেন মালগুলো উঠে আসবে যখন, তখন আপনি বন্দি করবেন। এই জিঞ্জিরা জাল মন্ত্রগুলো যা আছে, শিবচক্র জাল, জিঞ্জিরা জাল, পিঞ্জিরা, এই মন্ত্রগুলো আপনি ব্যবহার করতে পারেন। তখন কিন্তু সেই মালগুলো সেখানে আটক হয়ে যাবে। তখন আপনি কিন্তু এমনিতে হাত দিলে হবে না, মালগুলো আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো করে তারপরে মালগুলোতে হাত দেওয়ার চেষ্টা করবেন, আর না হলে কিন্তু মালগুলো খারাপ হয়ে যেতে পারে। তারপরে মন্ত্র সাহায্যে কিন্তু মালগুলো শোধন করা লাগে, অনেক কিছু করা আছে, আপনারা সেগুলো করে নেবেন, ঠিক আছে? ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, আর আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই যে কোন মন্ত্রগুলো আপনাদের প্রয়োজন এবং কি লাগে, ঠিক আছে। আর এই মন্ত্রগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে। আমি ভিডিওগুলো আর বেশি বড় করলাম না, সবাই দোয়া করবেন আমার প্রতি।